তো হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে দেখতেই পেয়েছেন যে হাইড্রোলিক গাড়ি ডেলিভারি যাচ্ছে আজকে রাতে। তো একদমই সঠিক দেখেছেন আর সঠিক দেখেছেন বলে হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনাদের সামনে তুলে ধরা হয়েছে লরির মতো বড় ষাট টন সাত টন লোড ক্যাপাসিটির নতুন নতুন হাইড্রোলিক গাড়ি। তো আপনাদেরকে বলে দিচ্ছি যে এই গাড়িটা আপনাদেরকে এর আগেও দেখিয়েছিলাম, কিন্তু এই গাড়িটা ছিল আনকমপ্লিট, কিন্তু এখন পুরো কমপ্লিট হয়ে গেছে। গাড়ির কোনো কাজ নেই, গাড়িটা শুধু চেক করে ডেলিভারি দেওয়াটাই কাজ। তো আপনাদের সামনে গাড়িটা তুলে ধরেছি, আপনারা ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর আপনারা আপনারা গাড়িটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো আপনাদেরকে গাড়িটার ডিটেলসটা ভালো করে দিয়ে দিই, আপনারা ভালো করে শুনবেন। গাড়ির সামনে টায়ার আছে একশো পঞ্চান্ন ডি বারো, পিছনে দুটো টায়ার আছে পনেরো টায়ার সাতশো পনেরো, এবং গাড়ির ইঞ্জিন আছে দুশো সাত। দুশো সাত আপনারা হয়তো চিনতে পারবেন, দুশো সাত বলতে পিক আপ ভ্যান বলে, আবার বুলেরো বলে ওই গাড়িটাকে। এবং গিয়ার বক্সও আছে সেই বুলেরো। এবার ডিফারেন্সিয়াল আছে চারশো সাতের। হাইড্রোলিক তো লাগাতে হয়েছে, কি হাইড্রোলিক লাগিয়েছি? হাইড্রোলিক আছে রাধিকার ট্রলির হাইড্রোলিক, সেটা সিঁড়ি ভ্যানে লাগানো হয়েছে, ট্রলির হাইড্রোলিক সিঁড়ি ভ্যানে লাগানো হয়েছে। তাহলে বুঝতে পারছেন কেমন হবে। হাইড্রোলিকটাও আপনাদেরকে চেক করাটা দেখাবো, আপনারা শুধু দেখতে থাকুন। তো গাড়িটা এবার বাইরে বার করানো হচ্ছে, ফাঁকা জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। গাড়িটার মালিকের নাম হচ্ছে প্রসেনজিৎ খাঁ, বাড়ি মৃগীপোতা, নদিয়া। আর ওপরের যে মাচাটা করা হয়েছে দেখতে পাচ্ছেন, হ্যালো পাইপ দিয়ে মাচা করা। আর ওটা ফুল রাখার জন্য মাচাটা পুরো ফোল্ডিং করা, সব বোল্ট সিস্টেম। আর গাড়িটা এত বড়, গাড়িটার চ্যাসিসটা কেমন শক্ত আপনারা তো জানতেই পারবেন। গাড়ির চ্যাসিসটাই পাঁচের চ্যানেলের চ্যাসিস এবং চারের চ্যানেল দিয়ে মাচা করা, তাহলে কতটা মজবুত আপনারা বুঝতেই পারছেন।
তো গাড়িটা এখন ফাইনাল চেকিং করতে যাবে। ফাইনাল চেকিং করা হয়ে গেলেই গাড়িটা যাওয়ার জন্য রেডি। আপনারাও যদি এইরকম বড় নতুন গাড়ি বা ছোট সেকেন্ড হ্যান্ড গাড়ি বা নতুন পুরনো যে কোনো গাড়ি আপনারা নিতে চান, তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। আপনারা আশা করি খুব কম দামে এবং কম সময়ে গাড়ি পেয়ে যাবেন। তো এইবার আপনাদেরকে দেখাবো গাড়ির হাইড্রোলিক ওঠানামা করছে ওটা। তো দেখুন, হয়তো আপনারা গাড়ির সাউন্ডও শুনতে পাচ্ছেন। গাড়ির হাইড্রোলিকটা উঠবে, আপনারা দেখতে থাকুন। দেখুন কত বড় হাইড্রোলিক, মানে ট্রলির হাইড্রোলিক। এটা সাধারণত সিডি ভ্যানে এই হাইড্রোলিকগুলো লাগায় না, সচরাচর দেখা যায় না, কিন্তু মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যে কাজটাই হয় হেভি কাজ, যে মালটাই দেয় হেভি মাল। তো দেখতে পাচ্ছেন হাইড্রোলিকটা কত বড়, এবং হাইড্রোলিকটা একটুখানা তুললেই মনে হবে যেন সিডি ভ্যানের ডালা পুরো সব উঠে পড়ছে, সম্পূর্ণটা তুলতেও হবে না। তো এবার হাইড্রোলিকটা উঠছে কিনা দেখে নিল, এবার হাইড্রোলিকটা নামাবে। আর গাড়ির কেবিনে এবং গাড়ির নিচে সব লাইট ফিট করে দেওয়া হয়েছে, ওয়ারিংটা হেভি করে করে দেওয়া হয়েছে। গাড়ির ব্যাটারি আছে একদমই নতুন। দেখুন হাইড্রোলিক নামছে এবার। এখন হাইড্রোলিকটা নতুন, তেলের সমস্যা হচ্ছে, তার জন্য এইরকম হচ্ছে, কিন্তু পরবর্তীতে যখন চলবে, চলতে চলতে ঠিক হয়ে যাবে। এবার আপনাদের মনে প্রশ্ন উঠতে পারে, তাহলে এত ফ্যাসিলিটি, গাড়িটার দাম কত? গাড়ির একদমই নতুন গাড়ি আর বুলেরো ইঞ্জিন দিয়ে তৈরি। গাড়িটার দাম হচ্ছে আপনার দু লাখ নব্বই হাজার টাকা, মানে তিন লাখের কাছাকাছি। এবার মা মাচা টাচা যদি আপনারা কিন্তু এক্সট্রা কাজ করতে যান তাহলে আপনার তিন লাখ টাকা পড়ে যাবে। তো আপনারা মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানার ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকবেন। আর আপনাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। আর মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানার ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকবেন। তো ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।